ও মা গো, তপত নাকছে গো, মুখ পুড়ে গেল। শাস্তরি আব্বা কামের নাই তার আগামাতা, গরম তরকারি মুহের মধ্যে দিয়ে গিলবেরও হাইতেছি না, ফালাইবেরও হাইতেছি না। আমার কামের কি এবি আগামাতা নাইনকে, তাহলে আল্লাহ দেহে শুনে মুহে দিমু না। গরম তরকারি ওবি মুহের মধ্যে দিছি, আর যে সে তপত নাগে নাইনকে। আজকে আমি খামুই লগা গরিবের গোস্ত সালুন, হাতে লগা ধনী মানুষে করেও গোস্ত সালুন, বুঝছেন? আমাকে আজকে সারপ্রাইজ দিছে আমার মামাতো ভাইয়ের বউ, মামাতো বোন ব্যক্তি মিলে। তিনি যেটা আন দিব না কে আগেই কব যে যে কাল্লা করলে আন দিমু, আইসো সকাল বগালি একসাথে আনতে বেড়ে খামু। প্রত্যেক বাড়ি একসাথে সবাই মিলে আনতে বেড়ে মিলে জিলে কাম হইরা খায়া দেয়া পিকনিকের মতো আনন্দ হরি। আর হইছে তার ব্যতিক্রম, মানে ওরা মনে মনে চিন্তা হচ্ছে যে আনতে বেড়ে তারপরে আমাকে ফোন দিব। তো আমি কোনো একটা কামে আইসা পড়ছি আন্দার আগেই, কয় যে কে বলি তোকে আমি ফোন দিবে চাইতেছি, যে আন্দাবাড়ি কলে হইতাছে ডুবসান দিয়ে আসিস দুপুরে কলে খাবি। কইলাম যে ও আমি আসি দেহে আমাকে এই কথা কইতে চাও, আমি না আসলি পারে আর কইলানি না, তোমরা গরিবের গোস্ত সালুন আন দিতে চাও, কালাবুনা হইতে চাও, আর আমি আসি দেহে আমাকে কইতে চাও, না আসলি তো এল্লাও কইলানি না। কয় না এবি একটু কবি না, তোকে বলি ফোন দিবার চাইতেছি আর তার মধ্যেই তুই আসু। পরে কইলাম যে আমিও তো আসি, তঙ্গরাল্লা বহেলে নাস্তা পানির দাওয়াত দিবেন নাকি, খালি তোমরা ব্যাগটি করলে বহেলে আঙ্গর বাড়ি যাইও, এল্লা তঙ্গরে চা নাস্তা খিলা মানে এটা সেটা কাইটা কুইটা ঘরে যা আছে দিবের আইসা যদি দাওয়াত পাওয়া যায় তাহলে তো হ্যার মতো দাওয়াত মিস করা যায় না। তাড়াতাড়ি আমি বাড়ির যাই ডুবসান দিয়ে আসতেছি, দাওয়াত খামু আজকে, দাওয়াত সই। পরেও রান দিছে লগা আমার মামাতো ভাই, আমার মামাতো ভাই আবার সেই স্বাদ করে কালাবুনা হরে, ওর হাতের কালাবুনা তো কোনোভাবেই মিস করা যাইব না। পরে মনে হরেন যে হেই স্বাদ করে কালাবুনা খাইলাম আর গরিবের গোস্তর সালুন হেও স্বাদ হইছে, কিন্তু দুই ডই আল্লাহ ঝাল বেশি হইছে, আর ঝাল যদি কোনো তরকারি তো হয় সেই তরকারি করলে স্বাদও দ্বিগুণ হয় না কি কন। এমন খাওয়া খাসি একবারে ডাইসা খায়া দায়া পেদা একবারে টিন টিন হয়ে গেছে গা। সেই জন্য মতক্ষণ হুইয়া থেকে পেট্রোল নরম হইরা বাড়িতে এসে এই যে আবার মামাতো ভাই বোনের জন্য নাস্তা পানি রেডি হইতেছি। এলা চা বানা মানি ঘরে একটা পেঁপে তরমুজ আর চানাচুর মাখা বানামু, বুঝছেন? এই যে সুন্দর চানাচুর মাখা, আমার কাছে আবার চানাচুর মাখা হে স্বাদ লাগে। আমার তো ভাই বোন ব্যক্তি মিলা চা নাস্তা খায়া দেয়া বসে থেকে পেশাল পাড়তেছি, তার মধ্যে দেখি যে কেন জানি গেট ডক ডক করে। পরে আগে গেলাম, আগে যা দেখি যে আমার দুটো ফলোয়ার আইছে নাহি আমার নাম্বার চেষ্টা হচ্ছে আমার বোনের জামাই থেকে নিবেন নাকি, আমার বোনের জামাই আমাকে ফোন দিছে, আমি তো ফোন ধরি নাই কে। তারা সরাসরি আমার বাসাত আইছে, সন্ধ্যা পার হয়ে গেছে গা, ছেলে মানুষ আমার বাসাত মেহমান আসিল পেলাই আমি গেটটা খুলে দিছি, নাহলে তো আমি কোনোভাবেই গেট খুলবার পারলাম মানি না। এখন বিষয়টা হলো আপনাদের অনেকেরই মনে হইব যে নাসরিন আপার কাছে আমার আল্লাহ দরকার, আমার আইডিটাও যদি আল্লাহ দেহে দিলেনি, তো সেই ক্ষেত্রে আপনারা ছেলে মানুষ না এসে আপনাদের বউ বাচ্চা যাই আছে যে বোঝে হেবা মানুষেক মেয়ে মানুষেক পাঠায় দিয়েন, দিনের বেলা সমস্যা নাই। যাই হোক, আজকে আমার ভিডিও আপনাদের জন্য এই জাল্লাই। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।